হ্যালো এভরিওয়ান, আজ আমি বাড়িতেই কেক বানাচ্ছি। এই বাড়িতে আমি যে কাপে চা খাই সেই কাপ আর যে চামচে খাই সেই চামচ মেপে। এর জন্য আমি একটা কাপ আর একটা চামচ নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটা বড় বাটি আর একটা ছাঁকনি। এতে আমি নিয়ে নিচ্ছি ওই কাপ মেপে এক কাপ ময়দা। ময়দাটাকে চেলে নিচ্ছি ছাঁকনিতে। খুব ভালো করে চেলে নিয়েছি, এতে কী হবে, কোনো লামস থাকবে না। আর এরপর নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা আমি হাফ চামচের একটু কম দিলাম। আর দিচ্ছি বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার দিলাম।
আর দিলাম দু পিঞ্চ মতো লবণ। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। আমি ওই কাপ মেপেই হাফ কাপ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আচ্ছা, এরপরে দিচ্ছি চিনি। চিনিটা আমাদের বাড়িতে একটু কমই খাওয়া হয়, তার জন্য হাফ কাপের কাপের একটু কম দিলাম। তবে আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা হাফ কাপ বা একটু বেশি দেবেন। দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স আর দুটো ডিম দেবো, তার জন্য আমি দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি এইভাবে প্রায়ই বাড়িতে কেক তৈরি করে থাকি। এই কেকটা দারুণ সফট হয়। এবারে আমি এই ডিম দেওয়ার পরে সব রকম উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি আগে ভালো করে। আর এই কেকটা তৈরি করাও ভীষণ সহজ, আপনারা বাড়িতে প্রত্যেকেই বানিয়ে নিতে পারেন। আচ্ছা দেখুন, এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। এবারে আমি নিয়েছি দুধ, লিকুইড দুধ। আর এই লিকুইড দুধটা আমি নিয়েছি হাফ কাপ মতো। এবারে হাফ কাপে একটু কম হলেও এটা ঠিক হবে। তো আমি প্রথমে একবার দিলাম, একবারে দিলাম না, প্রথমে একবার খানিকটা দিলাম, তারপরে ভালো করে এই দুধটা মিশিয়ে দিচ্ছি সব কিছুর সঙ্গে। আর আমি এক একরকমভাবে একদিক থেকেই কিন্তু নেড়ে চলেছি সমানে একই ডিরেকশানে। আচ্ছা, এবারে দেখুন দুধটা প্রথমবারে মিশে গেছে। এবারে আরেকবারে যে দুধটা বাকি ছিল সেটাও মিশিয়ে দিলাম। এবারে আবারও ভালো করে একই ডিরেকশানে বড় চামচ করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই কেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই যে চিনিগুলো আমি গোটা দিলাম, আপনারা চিনি পাউডারও দিতে পারেন, তবে গোটা চিনি দিলে এই যে এরম ফেটাতে ফেটাতে চিনিগুলো গলে গেলেও বোঝা যায় যে হ্যাঁ ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো দশ মিনিটের কাছাকাছি যদি এরকমভাবে আমরা ঘুরিয়ে নিই তাহলে ব্যাটারটা রেডি হয়ে যাবে। আর দেখুন আমি এই যে ফেলছিলাম এই ব্যাটারটা কেকের ব্যাটারের উপরে, তখন কিন্তু মিশে যাচ্ছিলো একবারে। এবারে এই কেক টিনেরও দরকার নেই, বাড়িতে যে উপকরণ আছে সেগুলো দিয়েই আমরা কেক বানিয়ে নেব।
আমার কাছে একটা অ্যালুমিনিয়ামের বাটি আছে, এটাতেই আমি কেক বানাই বাড়িতে। তো আর নিয়ে নিলাম A four size paper, white paper. এই পেপারটাকে আমি বাটিতে বসিয়ে একটা মাপ নিয়ে নিলাম। প্রথমে একটা এরকম সার্কেলের মতো কেটে নিচ্ছি। এই সার্কেলটা কেটে নেওয়ার পরে আমি যে সাইডের পেপারগুলো আছে সেগুলোও ফেলিনি, ওগুলোও বাটির সাইডে দেব। তাতে কি হবে, কেকটা বাটিতে এতটুকু স্টিক হবে না, খুব সহজেই বাটি থেকে ডিমোল্ড হয়ে যাবে। তো এই যে সাইডগুলোও আমি কেটে নিচ্ছি। এবারে আমি এই সার্কেলটা যেটা কেটেছি প্রথমে, এটা বাটিতে বসিয়ে দিলাম তলাতে। আচ্ছা, সাইডেরগুলো আমি সেট করে দিচ্ছি, একটু কেটে নিচ্ছি কারণ এতটা এগুলো একটু বেরিয়ে থাকবে, বাড়তি কাগজগুলো কেটে নিচ্ছি। তারপর সাইডে এই দুটো কাগজকে আমি বসিয়ে দিচ্ছি। এরপর এই এ ফোর সাইজ পেপারটাকে বাটার পেপার বানানোর জন্য এতে আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। আর এই রিফাইন অয়েলটাকে আমি এবারে ব্রাশ দিয়ে ভালোভাবে সমস্ত পেপারের সঙ্গে মাখিয়ে দিচ্ছি।
বাটার পেপার রেডি।
এবারে আমি এটা প্রেশার কুকারে কেকটা বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। এতে নিয়েছি তলাতে লবণ, এই লবণটা দিয়ে আমি আগেও কেক বানিয়েছি। আর এই যে একটা স্ট্যান্ড, এর সাইডের যে প্লাস্টিকেরগুলো ছিল সে প্লাস্টিকের যে তলাতে স্ট্যান্ডে, ওগুলো আমি সরিয়ে দিলাম। আর আমি এটাকে প্রিহিট করার জন্য পাঁচ মিনিট প্রেশার কুকারটাকে এমনি ঢাকাটা উপরে চাপিয়ে রেখে দিলাম। আচ্ছা, আমি ছোটো ওভেনেই কিন্তু কেক বানাবো, ছোটো ওভেনটাতেই কেকটা বানাতে হবে একেবারে লো ফ্লেমে। এবারে ব্যাটারটাকে, সম্পূর্ণ ব্যাটারটাকে বাটিতে দিয়ে দিলাম। আর এটা যদি যাতে সমান হয় তার জন্য অবশ্যই এটা একটা ইম্পর্ট্যান্ট স্টেপ কেক বানানোর, যে এটাকে ট্যাপ ট্যাপ করে দিতে হবে একটু। তারপরে পাঁচ মিনিট পর আমি এই প্রিহিট করা প্রেশার কুকারে দিয়ে দিলাম কেকের ব্যাটারের বাটিটা। তারপর আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর এতে আমি সিটিটা খুলে রেখে দিয়েছি, সিটিটা লাগাতে হবে না, আর রাবারটা দিয়েছি। এবারে আমি একেবারে লো ফ্লেমে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত কোনোভাবেই আর ঢাকা খুলে দেখবো না। পঁয়তাল্লিশ মিনিট পর একবার চেক করব। যদি দেখি চেক করে যে ওটা এখনও কেকটা একটু বাকি আছে, তখন আর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে লো ফ্লেমে কেকটা রেডি হয়ে যাবে। তো আমি আবারও মাঝখানে দেখেছিলাম পঁয়তাল্লিশ মিনিট পর, তো খানিকটা ছিল কেকটা তৈরি হতে বাকি। দেখুন, আর কেকের সাইডগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাঝখানটা হতে টাইম লাগে। তাই চেক করার হলে মাঝখানটাতেই কাঁটা দিয়ে বা কোনো স্টিক দিয়ে চেক করবেন। যদি দেখেন ওটা ভেতরে দিয়ে কাঁটাটা কেকের ভেতরে মাঝখানটায় দিয়ে তুলে পরে যদি দেখেন একেবারে ক্লিন, তার মানে কেক রেডি। আচ্ছা, আমার কেকটা পঞ্চাশ মিনিট লেগেছে, কেকটা রেডি হয়ে গেছে। আমি ওভেন থেকে নামিয়ে নিয়েছি। তারপর এটা গরম আছে, দেখতেই পাচ্ছেন আমি এটা ডাস্টার দিয়ে ধরছি ওই জন্য বারে বারে। আচ্ছা, তার আগে একটু চাকু দিয়ে সাইডগুলো বাটিতে
যখন থাকবে কেকটা ডিমোল্ড করার আগে সাইডে চাকু দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে ডিমোল্ড করতে সুবিধা হবে। আচ্ছা, গরম আছে কেকটা, আর আমি এই পেপারগুলো খুলে দিলাম। দেখুন একটা দারুণ সফট স্পঞ্জি কেক তৈরি হয়ে গেছে। এটা দারুণ খেতে হয়। আর এরমভাবে যদি বাড়িতে বানান, বাচ্চা বলুন বড় বলুন, কেউ আর কেনা কেক খেতে চাইবে না। তো দেখুন আমি এবারে কেকটা একটু কেটে দেখাচ্ছি। যখন কাটছি বুঝতেই পারছেন কতটা স্পঞ্জি কেকটা, আর এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন এর জন্য কোনো রকম কোনো কেক ওভেন বা বিটার কিছুই লাগছে না। আচ্ছা, আমি কেকটা কাটছি। কেকটা কাটা হয়ে গেছে। দেখুন একটা পিস নিয়ে দেখাচ্ছি যে কতটা কেকটা দারুণ হয়েছে। দেখুন আপনি যদি কাউকে না বলেন বাড়িতে বানিয়েছেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না যে এটা বাড়িতে বানিয়েছেন। আচ্ছা, বাচ্চাদের স্কুলে কেকের কেক যখন দেন টিফিনে, এটাও কিন্তু দিতে পারেন বা বাড়িতেও বানিয়ে রাখতে পারেন। ছোটো খাটো খিদের জন্য একেবারে পারফেক্ট এটা। আচ্ছা, আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.